ওকে, সবার আগে বলি, কোম্পানির নাম হচ্ছে লিমাজন। এই লিমাজন কোম্পানির জন্ম হয় 2018 সালে। কত তারিখে? 13th July. কোথা থেকে? কোটা, রাজস্থান থেকে। আজকের রাজস্থানের উপর থেকে অনেক কোম্পানি ইন্ডিয়া চলছে যারা এখন পর্যন্ত টিকে রয়েছে। যখন লিমাজন স্টার্ট করে তখন as a e commerce company হিসাবে স্টার্ট করেছিল, আজও ই কমার্স রয়েছে। ই কমার্স যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, আমরা বাড়িতে বসে প্রোডাক্ট অর্ডার করি এবং সেই প্রোডাক্ট বাড়িতে ডেলিভারি হয়ে যায়, ঠিক আমাদের কোম্পানি সেই পোর্টালটা রয়েছে। এর পাশাপাশি নর্থ ইন্ডিয়াতে কোম্পানি এগ্রিকালচার গ্রাউন্ডে একটা ভালো রেপুটেশন তৈরি করে। এর সাথে সাথে কোম্পানি ইলেকট্রনিক্স গুডস তৈরি করতে আরম্ভ করে, যেমন small devices like GPS, chip, এইসব জিনিসগুলো। এর সঙ্গে সঙ্গে কোম্পানি লিমাজন একাডেমিকে এন্ট্রান্স দেয় এবং এটাকেও তৈরি করে ফেলে because of COVID-19। Because আজকের ডেটে যখন কোভিড-19 হয়েছিল তখন স্কুলে বাচ্চারা যেতে পারতো না, স্যাররা বা টিচাররা বাড়িতে আসতে পারতো না। লিমাজন একাডেমিকে ফর্ম করা হয়। এর সঙ্গে সঙ্গে জিপিএস রয়েছে কোম্পানি, যেটা 7.5 লক্ষ লোক ইন্ডিয়ার বাইরে বিভিন্ন কান্ট্রিতে ইউজ করছে। এছাড়াও লিমাজন প্রো এমন একটা কনসার্ন যেখানে দাঁড়িয়ে গ্লোবাল কমিউনিটি মিটিং করা যায়, যে লাইক আর গুগল মিট অথবা জুম। এর পাশাপাশি কোম্পানি লিমাজন ইনফোটেককে লঞ্চ করিয়ে দিল। ইনফোটেকের মধ্যে সবার আগে যেটা আসছে সেটা হচ্ছে ফিনটাস। এই ফিনটাস নিয়ে আমি পরে কথা বলবো, জাস্ট একটা গোল করে রাখলাম। এর সঙ্গে সঙ্গে প্রায় 650-র বেশি প্রোডাক্ট কোম্পানি নিজস্ব তৈরি করা প্রোডাক্ট দিয়ে অনলাইন এবং অফলাইন মার্কেটিং করছে। এটা দেখালাম জাস্ট কোম্পানি একটা ব্যাকগ্রাউন্ড ছোটোখাটো। তাহলে কোম্পানি 2018 স্টার্ট হয়, আমরা বসে কথা বলছি 2025-এ। তার কারণটা কি? Because যখন কোভিড-19 এসেছিলো তখন এনার সিএমডি রিমোট ধরে শুধু টিভি দেখতো এবং বিভিন্ন জায়গার যে ব্যাড পিকচারগুলো তার মাথায় স্টাক করতো। সেই জন্য কোম্পানি 2020-তে স্টার্ট করে ভাবনা যে ইন্ডিয়ান্সদের জন্য একটা কিছু করতে হবে এবং সহজ উপায় তাদের কোটিপতি বানাতে হবে, কোনো টাফ উপায় নয়। তো সেই ভাবনা চিন্তা কমপ্লিট হলো 2024-এ গিয়ে 15th August company launch করলো একটা বিশেষ ধরনের প্রজেক্ট, যার নাম দিল হেলথ কেয়ার পার্টনারশিপ প্রজেক্ট। মানে আমরা এখানে কেউই অ্যাসোসিয়েট বা আইডি হোল্ডার নয়, আমরা প্রত্যেকেই কোম্পানির পার্টনার। ক্লিয়ার? তাহলে আমাদের এই পার্টনারশিপ প্রজেক্টে কারা কারা আসবে সেটাও কোম্পানি চিন্তা করলো। একটা বিজনেসম্যান আসতে পারে, একটা সার্ভিসম্যান, একটা রিটায়ার্ড পার্সন, একটা হাউস ওয়াইফ, একটা স্টুডেন্ট। তাহলে এদের প্রত্যেকের জন্য এন্ট্রান্সটাকে ইজি করা হলো। কীভাবে? অনলি 749 একটা ইকুয়েশন তৈরি করা হলো। এখন তাহলে প্রশ্ন আসে, 749 দিয়ে আমি কি পাবো বা লোককে কী কী পাবে? তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোম্পানি একখানা ছোট্ট চার্ট দিল। ফার্স্ট কোম্পানি দিচ্ছে একটা স্টেম গ্রো নামে প্রোডাক্ট। এটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট প্রোডাক্ট, ব্লাডে গিয়ে আমাদের শরীরের ইমিউনিটিকে বুস্ট করে, ইভেন স্ট্যামিনা গ্রো করা, যার জন্য নাম দিয়েছে স্টেম গ্রো। তাহলে স্টেম গ্রো প্রোডাক্ট কোম্পানি দিয়ে দিল, আপনি টাকা দিয়েছেন, টাকার বিনিময়ে প্রোডাক্টটা পেয়ে গেছেন, হিসাব কিতাব বরাবর। এরপর কোম্পানি কী করছে, কিছু সার্ভিসেস দিচ্ছে, যেমন হচ্ছে স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ডটা কি? প্রত্যেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেভিং হোক, কারেন্ট হোক, তাদের একটা এটিএম বা ডেবিট কার্ড থাকে। এই ধরনের একটা কার্ড হচ্ছে স্মার্ট কার্ড, যেটা একমাত্র লিমাজনের ক্ষেত্রে ইউজ হবে। স্মার্ট কার্ড অ্যাক্টিভেশনের জন্য লাইফে একবার 499 টাকা পে করতে হয়। এর কোনো রিনিউয়াল চার্জেস বা রেকারিং চার্জেস নেই। 499 টাকা পে করলেই স্মার্ট কার্ড অ্যাক্টিভেট হয়ে গেল। যখনই স্মার্ট কার্ড অ্যাক্টিভেট হয় তখন একটা লাইভ কভারেজও স্টার্ট হয়ে গেল। এই লাইভ কভারেজটা কোম্পানি দিচ্ছে কেন? একমাত্র কোভিড-19কে মাথায় রেখে, যদি কোনো ব্যক্তির কিছু হয়ে যায় তার ফ্যামিলিকে আমরা একটা অর্থ সাহায্য করতে পারবো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই লাইভ কভারেজটা কোনো ইন্স্যুরেন্স কোম্পানি নয়, লিমাজন নিজেই দিচ্ছে, কেননা এরাও আগামী দিনে একটা ইন্স্যুরেন্স কোম্পানি হতে যাচ্ছে। নর্মাল ডেথের জন্য 2.5 ল্যাক্স, অ্যাক্সিডেন্টাল ডেথের জন্য কোম্পানি 5 ল্যাক্স তাদের পরিবারকে বেয়ার করছে। এর সাথে সাথে কি কোম্পানি লিমাজন একাডেমি যেটা তৈরি করেছিল সেখানে ফ্রিলি অ্যাক্সেস দিচ্ছে লাইফ টাইম ফ্রি। কেন? আজকে ডেটে কোনো ব্যক্তির মনে হতে পারে যে আমার কাছে পয়সা নেই, আমি শিখতে পারছি না, অন্যান্য কোর্স করতে পারছি না, তাদের জন্য চিরকালের জন্য ফ্রি দিচ্ছে। কেউ বিউটি থেকে আরম্ভ করে প্রফেশনাল থেকে আরম্ভ করে ম্যানেজমেন্ট কোর্স, যেটা যে চাইবে এখান থেকে সাহায্য নিতে পারে, because আজকে পড়াশোনাটা অনেকটা অনলাইন বেস হয়ে গেছে। লাস্টলি কোম্পানি কী করছে, এই 749 টাকা আপনি দিয়েছেন, এটা আপনার টাকা, এবার কোম্পানি টাকাটাই আপনাকে ফিরিয়ে দিচ্ছে। কীভাবে? একটা ফিক্সড ডিপোজিট করে। কতদিনের জন্য? 18 মাসের জন্য। তাহলে এই 18 মাস ধরে এই ফিক্সড ডিপোজিট আপনার কোম্পানি কী করবে? এই যে গ্রাউন্ডগুলো রয়েছে এখান থেকে কোম্পানি যা প্রফিট করবে, as a partner company profit share করবে। তাহলে 18 মাস ধরে প্রফিট শেয়ার করে মিনিমাম 2200 টাকা, ম্যাক্সিমাম 4000 টাকা আপনার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। তাহলে আজকে ডেটে আপনি 749 টাকা দিয়ে কাজটা শুরু করলেন, প্রোডাক্ট পেয়ে গেলেন, স্মার্ট কার্ড অ্যাক্টিভেশন হলো, লাইভ কভারেজ হলো, লিমাজন একাডেমি পেয়ে গেলেন, আপনার টাকা আপনার বাড়িতে ফিরে চলে আসলো। তাহলে এটা একটা জিরো ইনভেস্টমেন্টের ব্যবসা বলা যেতে পারে, ঠিক? তাহলে জিরো ইনভেস্টমেন্টের সবার করা উচিত, বাট সবাই করতে পারছে না। কেন? বিষয় জানে না লিমাজনের বিষয়। তো লিমাজনের কাছে কারা কারা যাবে বা অন্য লোকের কাছে কারা কারা যাবে? আমি, আপনি আর পাঁচজন দশজন বন্ধুরা। তাদের জন্য কোম্পানি 15 টাইপস অফ ইনকাম আপনাকে দিয়ে একটা কেরিয়ার প্ল্যান সাজিয়েছে। 15 ধরনের ইনকাম এখানে কোম্পানি দিয়েছে। এবার একটা একটা করে ইনকাম আমি ক্লিয়ার করি। First income, sponsor bonus. Sponsor বোনাসটা কি? আপনি যে কোনো ভালো মন্দ জিনিস পাঁচটা বন্ধুর সঙ্গে আলোচনা করেন, এটা একটা বন্ধুর সঙ্গে আলোচনা করলেন, সেই বন্ধু 749 দিয়ে আপনার সঙ্গে জয়েন করতে চাইলো, সঙ্গে সঙ্গে কোম্পানি এখান থেকে দেয় আপনাকে 500 টাকা। এই 500 টাকা থেকে -5% চলে যাবে টিডিএস, যেটা আমার দিতেই হবে, 5% চলে যাবে জিএসটি, যেটা ম্যান্ডেটারি, -5% চলে যাবে অ্যাডমিন চার্জ, যারা আপনাকে লাইফ লং এই সুবিধাগুলো দিয়ে আসছে। তাহলে 15% যদি আমি ডিডাক্ট করি, সেখান থেকে আমার 75 টাকা বাদ হয়ে যায়, অ্যামাউন্ট দাঁড়ায় 425 টাকা। এই 425 টাকা দুভাগে ভাগ হয়ে যাবে এবং আপনার কাছে আসবে। একটা হচ্ছে ফার্স্ট আসবে my wallet, যেটা আপনার ব্যাংকের সঙ্গে ডাইরেক্ট কানেক্টেড থাকবে। দ্বিতীয় আসবে আপনার স্মার্ট ওয়ালেট, এটা আপনার প্রথম দিন থেকে একটা সেভিং হওয়া আরম্ভ হলো। তাহলে মাই ওয়ালেটে কত আসবে, স্মার্ট ওয়ালেটে কত আসবে? 425-এর 50% আমি ধরে নিলাম 212 টাকা 50 পয়সা মাই ওয়ালেটে আসলো, 50% আসলো হচ্ছে স্মার্ট ওয়ালেটে 212 টাকা 50 পয়সা।
এই টাকাটা মিনিমাম হতে হবে 425 টাকা ব্যাঙ্ক উইথড্রলের জন্য। প্রত্যেক মাসে তিনবার আসে, 10, 20 এবং 30 তারিখ। 5, 15, 25 ক্লোজিং ডেট। 5-এরটা আসবে 10 তারিখে, 15টা আসবে 20 তারিখে, 25 আসবে 30 তারিখে। ক্লিয়ার? আর এই টাকাটা প্রথম দিন থেকে সেভিং হওয়া আরম্ভ হলো, এটা আপনারই টাকা, 100% আপনি ইউজ করতে পারবেন। কোথায়? রিপারচেস করতে পারেন, টপ আপ করতে পারবেন, আপগ্রেড করতে পারবেন, মেনটেন্যান্স করতে পারবেন। তার মানে এটা হয়ে গেল আপনার সেভিংস অ্যাকাউন্ট, আর এই কার্ডটা হয়ে গেল আপনার এটিএম বা ডেবিট কার্ড। ক্লিয়ার করা গেল? নাম্বার 2 আসছি ফ্লেক্সিবল বাইনারি। ওয়ার্ডটা নতুন হলো, খুব ভাইটাল একটা ওয়ার্ড এবং এই ওয়ার্ডটার উপর ডিপেন্ড করে অনেক কিছু নতুনভাবে এসছে। সাপোজ কমলদা এখানে রয়েছে, জয়েন করলো। কমলদার পুরো সাইডটাকে লেফট এবং রাইট চিহ্নিত করার জন্য দাগ কেটে দিলাম মাঝখান থেকে। তাহলে কমলদা যে কাজ করে পাঁচজন বন্ধুকে বাম দিকে, পাঁচজন ডান দিকে নিয়ে আসলো। সঙ্গে সঙ্গে কোম্পানি দেখলো 5 পেয়ার ম্যাচিং করেছে, 5 জোড়া হয়েছে, কোম্পানি 500 টাকা দিয়ে দিল। তাহলে 5 দিয়ে ভাগ দিলে আমার 100 রুপিস পার পেয়ার বলতে পারি আমি। এবার এই পাঁচজন মিলে কাজ শুরু করলো, এই পাঁচজন মিলে কাজ শুরু করলো, কমলদা কাজটা বন্ধ করে দিল, ধরলাম নেগেটিভ হতে পারে, কোনো ব্যক্তি কাজ নাও করতে পারে। তাহলে এই পাঁচজন মিলে নতুন 20 জন বন্ধুকে নিয়ে আসলো, মানে 20 আর 5 কত হবে? 25 হবে। 25 25 হলো। তাহলে প্রথমে আমি পাঁচজনের ইনকাম পেয়ে গেছিলাম, তাহলে এখন 20 জনের ইনকাম ইন্টু 100, 2000 টাকা পাওয়া উচিত, বাট কোম্পানি দিচ্ছে 2500 টাকা।
কুড়িটা কি ক্যালকুলেশন?
মানে এই পাঁচজন ব্যক্তি 20 জন বন্ধুকে নিয়ে এসছে, তাহলে 5 আগের ছিল, নতুন 20, 25 হলো তো।
হুম। ওকে। হ্যাঁ, ঠিক।
তাহলে 20 জনের জন্য আমি 100 টাকা রেটে যদি তাই হয় তাহলে 2000 টাকা পাওয়া উচিত, বাট কোম্পানি দিচ্ছে ওই 500 টাকাটা অ্যাড করে 2500 টাকা আবার।
একদম।
মানে এখানে কোনো সেল ল্যাপস যায় না, এক্সপায়ার হয় না। যেটা আজকে সেল হলো সে লাইফ টাইম পাবো আমি, বারবার পাবো এবং যতবার পাবো ততবার বড় আকারে পাবো। ঠিক এইভাবে জাম্প করতে করতে যাবে। এই 25 জন মিলে খুব খারাপ কাজ করেছে, মাসে একজন করে জয়েন করিয়েছে, মানে 25 প্লাস 25 50 জন হলো। সঙ্গে সঙ্গে কোম্পানি 2500 দিয়ে ফেলেছিল 25 জনের জন্য। এবার 50 জনের জন্য কোম্পানি আবার 5000 টাকা দিল।
হুম।
তাহলে এই 50 জন মিলে একটা করে সেল জেনারেট করেছে, 50 50 100 হয়েছে, তার জন্য কোম্পানি দিচ্ছে 10,000 টাকা। মানে প্রত্যেকবার বাড়ছে, হাই রেটে বাড়ছে। তাহলে এই পাঁচজন যেটা ডে ওয়ানে সেল হয়েছিল সেটা 5 25-এ কাউন্ট হলো, 50-এ কাউন্ট হলো, 100-এ কাউন্ট হলো, 16খানা লেভেল পর্যন্ত কাউন্ট হতে থাকবে এবং যেটা ম্যাক্সিমাম ইনকাম সেটা হচ্ছে 20 ক্রোর্স। শুধু এই ইনকামটা পাওয়া যাবে 20 কোটি টাকা। Number third, generation income. এই জেনারেশনের পর থেকে বা থার্ড নাম্বারের পর থেকে যে কটা ইনকাম আছে এখানে একটা কন্ডিশন মেনটেন করতে হবে। কেমন কন্ডিশন? সাপোজ আপনাকে 10 জন ব্যক্তিকে ডাইরেক্ট স্পন্সর করতে হবে, সে আপনি একদিনে করুন, এক বছরে করুন, 10 বছরে করুন, যেদিন করে ফেলবেন এটা হয়ে গেল আপনার ফার্স্ট লেভেল। আপনি রামবন্ধুকে নিয়ে এসছেন, বাকি কোনো বন্ধু কাজ করতে পারেনি, রামবন্ধু কাজটা করেছে, এটা হয়ে গেল আপনার জন্য সেকেন্ড লেভেল।
রাম বন্ধু শ্যাম বন্ধুকে নিয়ে এসছে, অন্য কেউ কাজ করতে পারেনি, শ্যাম বন্ধু কাজটা করেছে, সেটা হয়ে গেল আপনার জন্য থার্ড লেভেল। এইভাবে করে করে কোম্পানি 24th level পর্যন্ত এই পেমেন্টটা করে এবং 24th লেভেলের টোটাল অ্যামাউন্ট যেটা পেমেন্ট করে 259,90,05,000 টাকা, শুধু এই পেমেন্টটা। নাম্বার ফোর্থ চলে আসি, আমি সেম স্ট্রাকচারটা একটু আবার আঁকবো। Auto pool income. Auto pool income অনেকের এই ওয়ার্ডটাতে অ্যালার্জি আছে, বাট এখানে একটু অন্য ধরনের জিনিস। কেমন সিম্পলি আমি এখানে আঁকলাম এইভাবে, 10 জন বন্ধুকে ডাইরেক্ট স্পন্সর আপনাকে করতে বলেছিল, আপনি করেছেন, এর জন্য আপনি 500 টাকা স্যালারি অ্যাচিভ করেছেন প্রত্যেক মাসে। এই 500 টাকা স্যালারির জন্য আপনার আইডিকে 1000 টাকা দিয়ে টপ আপ করতে হবে। কোথা থেকে করবেন? নিজের পকেট থেকে না, এই স্মার্ট ওয়ালেট থেকে।
এটা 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 কাইন্ডলি আরেকবার এখানে একটু ভিডিওটা মানে আবছা হয়েছিল, ক্লিয়ার আসেনি, একটু আরেকবার।
আপনি 10 জন বন্ধুকে স্পন্সর করলেন, সঙ্গে সঙ্গে আপনি 500 টাকা স্যালারি ওনার হলেন, প্রতি মাসে 500 টাকা স্যালারি পাবেন। এটা পাওয়ার জন্য কি করতে হবে? আপনার আইডিটাকে 1000 টাকা টপ আপ করতে হবে। কোথা থেকে করবেন?
আচ্ছা,
স্মার্ট ওয়ালেট থেকে, নিজের পকেট থেকে নয়।
স্মার্ট ওয়ালেট থেকে করতে হবে টপ আপ।
হ্যাঁ, কেননা এখানে আপনি একবারই 749 দেবেন, এরপর কোনো রেকারিং চার্জেস কিছু নেই, মানে ব্যবসাটা 749 শুরু করা যায়।
ওকে,
তাহলে 500 টাকা স্যালারি আপনি পেতে আরম্ভ করলেন, স্যালারি শুরু হচ্ছে 500, যাবে কত দূর পর্যন্ত? 5 লাখ টাকা পর্যন্ত স্যালারি হবে। তাহলে আপনার কী করতে হবে? আপনি আপনার বন্ধুগুলোকে সেম কাজটা করিয়ে দিন, যেদিন করিয়ে দেবেন সেই আপনার স্যালারি বেড়ে এখানে হয়ে যাবে 1000 টাকা এবং আপনার টপ আপ অ্যামাউন্ট হবে 2000 টাকা, because তখন এরা টপ আপ করবে 1000 টাকা দিয়ে। যেহেতু আপনি হাইয়েস্ট পোস্টে আছেন তাহলে হায়ার টপ আপ লাগবে। তাহলে প্রশ্ন আসবে এই 1000 টাকা থেকে আমি কি পাবো? কোম্পানি বলছে ঠিক আছে, আপনি পাবেন 80%, মানে 800 টাকা পাবেন 1000 টাকা থেকে 10 জন ব্যক্তি, অ্যামাউন্ট দাঁড়াবে 8000 টাকা। যদি 2000 টাকা টপ আপ করে পাবেন 1600 টাকা ইন্টু 10 জন, অ্যামাউন্ট দাঁড়াবে 16,000 টাকা। যেদিন 5 লাখ টাকা লোক টপ আপ করবে আপনি পাবেন 4 লাখ টাকা ইন্টু 10 জন ইকুয়ালস টু 40 লাখ টাকা। তাহলে এখানে 11 মাসে 10টা লেভেল পর্যন্ত যদি দেখি তাহলে 71,90,000 টাকা ইনকাম করা যায় এই ইনকামটা। নাম্বার ফিফথ, একমাত্র এই প্ল্যানের মধ্যে যদি বলা হয় ক্যাপিং, তাহলে হচ্ছে টিম কমিশন বোনাস, because এই একটাই জায়গায় কোম্পানি ক্যাপিং বেঁধে দিয়েছে, আর কোনো ক্যাপিং নেই। কি সেম স্ট্রাকচারটা আমি আঁকছি একবার আপনাকে বোঝানোর জন্য। 10 জন বন্ধু ডাইরেক্ট স্পন্সর হলো, এখানে একটা বন্ধু আসলো, সেই বন্ধু কাজটা করলো, অন্য নজন করেনি, এখানে একজন বন্ধু সে কাজটা করলো। এইভাবে করে first level, second level and third level, এই ইনকামটা শুধুমাত্র তিনটে লেভেলেই পাওয়া যাবে। তিনটে লেভেলে কী দেবে? সাপোজ হতে পারে এই ব্যক্তি 1000 টাকা ইনকাম করছে, এই ব্যক্তি 500 টাকা ইনকাম করছে, এই ব্যক্তি হয়তো 2000 টাকা ইনকাম করছে, এই ব্যক্তি হয়তো 1 লাখ টাকা ইনকাম করছে, এ হয়তো 5 লাখ টাকা ইনকাম করছে। যেখানে যে যা ইনকাম করবে না কেন সব ইনকামের 10% আপনার কাছে যাবে।
এখানে সেকেন্ড লেভেলে যারা ইনকাম করবে তাদের 10% আপনার কাছে যাবে, থার্ড লেভেলে যারা ইনকাম করবে তারও 10% আপনার কাছে যাবে। তাহলে ম্যাক্সিমাম কোম্পানি আপনাকে দেবে কত? 30%। কত দেবে? পার ডে দেবে 30,000 rupees into 30 days। যদি হিসাবে ভুল না হয় তাহলে 9 লক্ষ টাকা ইনকাম করা যাবে এখান থেকে প্রত্যেক মাসে সিঙ্গেল আইডি থেকে।
এটা এই ইনকামটার নাম হচ্ছে team commission bonus only.
Team commission bonus,
এটা তিন লেভেলেই দিচ্ছে, ব্যাস, তিনটে Generation, right.
তিনটেই জেনারেশন, তারপর দেবেন। হ্যাঁ। Number 6, royalty income. Royalty ইনকামটা ডিপেন্ড করবে আজকের ডেটে আপনার টিম কোন জেনারেশন পর্যন্ত যাচ্ছে এবং সেইখানে গিয়ে কোন ব্যক্তি বা কোন টিমের মানুষ কত টাকা রিপারচেস করবে। তাহলে সেটা আজকে আমরা কেউই বলতে পারি না, তাই জন্য জেনারেশন রিপারচেসের উপর ডিপেন্ড করে রয়্যালটি ইনকাম ক্যালকুলেট হবে তখন। Number 7, royal income. Royal ইনকামটা কি? কাজটা যা শুরু হয়েছে, আপনি শুরু করেছেন, 200 জনের টিম হয়ে গেছে, হতে পারে 24টা লেভেল টাচ করে গেছে, কোনো লেভেলে একজন, কোনো লেভেলে দুজন, কোনো লেভেলে পাঁচজন, এরকম করে করে তলা যেতে আরম্ভ করেছে। যখনই 24 লেভেল টাচ করে গেল, কোম্পানি 2000 রুপিস এক্সট্রা দেয়, এটা আপনার মোবাইল এক্সপেন্সের জন্য। Number 8, earn ad income. এটা একটু ভালো করে বুঝতে হবে, because এটা একটা মজাদার ইনকাম। যখনই আপনি 10 জন বন্ধুকে ডাইরেক্ট স্পন্সর করছেন, তার মানে সেখানে 7 নম্বরটা হয়ে রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে কোম্পানিটাকে বলছে লাকি সেভেন স্ট্রাকচার। এই স্ট্রাকচারটাতে কি হয়, কোম্পানি যখনই দেখলো 7 জন ব্যক্তি একসঙ্গে স্পন্সর করে ফেলেছেন, তখন একটা করে অ্যাড দেয়। তার রেট কত? 20 রুপিস। কতদিন দেবে কোম্পানি? 1000 দিন। মানে একটা অ্যাডের জন্য কত ইনকাম করতে পারবেন? 20,000 টাকা। এবার ধরা গেল আপনার ক্যাপাসিটি 7-এর থেকে অনেক বেশি, আপনার রেপুটেশন অনেক বেশি, মার্কেটের লোকজন জানাশোনা বেশি, 7-এর জায়গায় 14 করে ফেললে দুটো করে অ্যাড পাবেন, 21 করে ফেললে তিনটে করে অ্যাড পাবেন, 35 করে ফেললে 5টা করে অ্যাড পাবেন। তাহলে 5টা অ্যাড যদি হয়, 5 ইন্টু 20 ইন্টু 1000 কত হচ্ছে? 1 লক্ষ টাকা। তাহলে আপনি অ্যাড ইনকাম থেকে কামাতে পারবেন 1 লক্ষ টাকা। Number 9th, repurchase income. Repurchase ইনকামটা দেখিয়ে দিই কেমন। এখানে দুটো মোড আছে, 725 মিনিমাম, 1000 রুপিস, দুটো মোড। কেউ 725 টাকা রিপারচেস করতে পারে, কেউ 1000 টাকা করতে পারে, কেউ 1000 অধিক করতে পারে। যদি কেউ 725 টাকা রিপারচেস আপনার টিম থেকে কেনে, তাহলে আপনি কি পাচ্ছেন? আপনি পাচ্ছেন ডাইরেক্ট 200 টাকা, 100 টাকা চলে আসছে আপনার জেনারেশনে। মানে 725 টাকা থেকে আপনি পাচ্ছেন 300 টাকা, অলমোস্ট 46%, যেটা আজ পর্যন্ত কোনো কোম্পানি রিপারচেস পেমেন্ট করেনি। নাম্বার 10th আসছি পার্মানেন্ট স্যালারি। আজকের ডেটে যে জায়গাটার জন্য প্রত্যেকটা ব্যক্তি পড়াশোনা করে, সেই পার্মানেন্ট স্যালারিটা কোম্পানি এখানে দিচ্ছে। কীভাবে? আপনি স্টার্ট করেছেন, বাম দিকে এবং ডান দিকে 1000 1000 ব্যক্তি হয়েছে, আপনার নিজস্ব নয়, আপনার টিম মিলিয়ে, যেদিনই হয়ে যাক, সেই দিন থেকে কোম্পানি 25,000 টাকা স্যালারি স্টার্ট করছে লাইফ লং। কন্ডিশন কি? 50 পেয়ার প্রত্যেক মাসে ম্যাচ করাতে হবে। 2000 লোক হলে 50 পেয়ার পার ডে এমনি ম্যাচ করে যায়।
এই অ্যামাউন্টটা বাড়ছে, এই অ্যামাউন্টটা বাড়ছে, যখন এখানে 5,000 5,000 হয়ে গেল, সঙ্গে সঙ্গে কোম্পানি কী করলো, অ্যামাউন্ট বাড়িয়ে দিল স্যালারির 50,000 টাকা। এখানে 100 পেয়ার পার মান্থ ম্যাচ করাতে হবে।
আচ্ছা, এটা পার মান্থ 50 পেয়ার, পার মান্থ 100 পেয়ার। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। এবার নাম্বার 11-এ আমি আসি। তাহলে এবার আমি আসবো অল টাইম রিওয়ার্ডে। এটা আবার কি একটু ক্লিয়ার করে দিই, because আপনাকে আমি দুটো মোড দিয়েছিলাম, 7 2 5 1000, 725 রিচার্জ করলে আপনি মানে কেনাকাটা করলে আপনি এটা পাচ্ছেন, তাহলে 1000-এ করলে কি পাচ্ছেন? কোম্পানি 1000-ও সেম বেনিফিট আপনাকে দিচ্ছে 300 টাকা, বাট 1000 টাকা করে 15 মাস আপনাকে জমানোর সুযোগ দিচ্ছে। এই 15 মান্থে হচ্ছে কত? 15,000 টাকা। যখনই আপনি স্টার্ট করছেন, আফটার 90 ডেজ কোম্পানি আপনাকে দিচ্ছে একটা লাকি ড্র সিস্টেম, 4টে করে প্রোডাক্ট প্রত্যেক মাসে লাকি ড্র হবে। তাহলে 15 মাসে কটা হবে? 60টা প্রোডাক্ট হবে। তাহলে 60টা প্রোডাক্টই আপনি পেতে পারেন লাকি ড্রতে, নাও পেতে পারেন, 50টা পেতে পারেন, নাও পেতে পারেন, 40টা পেতে পারেন, নাও পেতে পারেন, শূন্যটা পেলেন ধরলাম, খুব ভালো, গুড লাক, শূন্য পাওয়া গেল, তাতেও অসুবিধা নেই। কোম্পানি বলছে এই 15,000 টাকা অ্যামাউন্টের আপনার মেনু কার্ড একখানা দেওয়া হচ্ছে, এখানে একটা কুলার আছে, একটা ফ্রিজ আছে, একটা টিভি আছে, যেটা আপনার দরকার আপনি নিয়ে নিন, মানে আপনার টাকাটা নষ্ট হলো না, আপনি পেয়ে গেলেন। Clear? Number 12, generation BV matching income. এটা কেমন? এটা জাস্ট প্রত্যেক মাসে একটা করে ফেজ আছে, আমি 2, 3, 4 অ্যান্ড অনওয়ার্ডস এইভাবে করে দিলাম। এই মাসের ফেজটা এইভাবে তৈরি হয়, এই মাসের ফেজটা এইভাবে তৈরি হবে, এই মাসের ফেজটা এইভাবে তৈরি হবে, এই মাসের ফেজটা এইভাবে তৈরি হবে। এখানে 1 থেকে 15 তারিখ, এখানে 16 থেকে 30 তারিখ, এখানে 31 থেকে 45, এখানে 46 থেকে 60, এইভাবে ডে ওয়াইজ করা আছে। সাপোজ দেখা গেল 1000 লোক টিম মেম্বার রয়েছে আপনার টিমেতে, সেখান থেকে 200 জন ব্যক্তি আজকে কেনাকাটা করলো 1 থেকে 15 তারিখের মধ্যে, এখনও 15 তারিখ হয়নি, ধরলো 200 লোক কেনাকাটা করেছে, এই কমিশনটা পাবেন হচ্ছে আপনি বিভি ম্যাচিং করে। ক্লিয়ার? এরপর দেখা গেল 16 থেকে 30 32 তারিখের মধ্যে আপনার 800 লোক কেনাকাটা করেছে, সেই টাকাটা আপনি পাবেন, এটা চলে যাবে আপনার আপলাইনের কাছে। 31 থেকে 45 পাবেন আপনি, 46 থেকে 60 কে পাবে? আপনার আপলাইন পাবে না, তার আপলাইনের কাছে চলে যাবে। মানে প্রত্যেকের কাছে ইনকাম যেতে বাধ্য, এমন সিস্টেম তৈরি করা রয়েছে। Number 13, direct sponsor reward. এটাও খুব একটা ভালো ইনকাম এবং ম্যাজিক্যাল পার্ট, because এই প্ল্যানটাতে এটা একটা গ্ল্যামার আনে। কেমন? আপনি 10 জন ব্যক্তিকে আমি কন্টিনিউ বলেছিলাম এখানে আপনার স্পন্সর করতে, মনে হয়তো আসতেই পারে প্রশ্ন যে আমি 10 জন ব্যক্তি কেন স্পন্সর করব। এর কারণটা হচ্ছে এখানে আপনি 10 জন বন্ধু স্পন্সর করে ফেলেছেন, এরা আগামী দিনে ফিউচারে যখনই কোনো রিওয়ার্ড কোম্পানি থেকে পাবে, সেই রিওয়ার্ডটা আপনি ডুপ্লিকেট হিসেবে পাবেন। সাপোজ ধরুন ইনি একটা টিভি পেল, আপনার বাড়ি দুখানা টিভি আছে, কোম্পানি দেখতে যাবে না, কোম্পানির টিভি আপনাকে পাঠিয়ে দেবে।
Because এই ব্যক্তিগুলোকে কোম্পানি চিনেছে আপনার জন্য। ইনি একটা এসি পেলো, একটা এসি আপনি পেলেন। ইনি একটা কার পেলো, আপনি একটা কার পেলেন by default. Number 14th, reward. অন্যান্য কোম্পানিতে কী হয়, 100 পেয়ার করলে এটা পাওয়া যাবে, 200 পেয়ার করলে এটা পাওয়া যাবে, 5000 পেয়ার করলে এটা পাওয়া যাবে। সবার ক্ষেত্রে সম্ভব হয় না 100, 200, 5000 পেয়ার করার জন্য। সেই জন্য কোম্পানি কী বলছে, কোম্পানির ঘরে যখনই 1 লক্ষ আইডি অ্যাক্টিভেট হলো সিস্টেমে, সঙ্গে সঙ্গে কোম্পানি কী করলো, লাকি ড্র সিস্টেমে 11,000 রিওয়ার্ড বার করলো। এবং সেই রিওয়ার্ডটা কি, সাপোজ হতে পারে 99,999 পিপল জয়েন করে গেছে, আমি আজকে আপনাকে জয়েন করালাম প্লাস you, তাহলে 1 লাখ হয়ে গেল। হতে পারে আপনার আইডি নাম্বারটাই কোম্পানি লাকি ড্রতে চলে আসলো। তাহলে কী কী আছে, 5টা ফরচুনার গাড়ি আছে, 5টা XUV 700 আছে, 5টা স্করপিও আছে, 5টা নেক্সন, 5টা অল্টো, 5টা কুইড, এইভাবে করে করে চলে যাচ্ছে। তাহলে 1 লাখ হতে আমাদের যে সময়টা লাগবে, পরের 1 লাখ হতে নিশ্চয়ই কম সময় লাগবে, তারপরের 1 লাখ আরও কম সময় লাগবে। তাহলে একটা দিন এরকম আসবে প্রত্যেক মাসে কোম্পানির 11,000 করে রিওয়ার্ড বেরোবে। তাহলে এরকম আসতে পারে পার উইক কোম্পানির 11,000 রিওয়ার্ড বেরোবে, এরকম আসতে পারে পার ডে কোম্পানির 11,000 রিওয়ার্ড বেরোচ্ছে। সেই দিন কোম্পানির ব্যবসা ধরে রাখা যাবে? একটা নেগেটিভ দেখায়, আজকে আপনি জয়েন করেছেন 8 মাস আগে, 8 মান্থ আগে, আপনি আপনার লিমাজনের আইডিও ভুলে গেছেন, হতে পারে সেই আইডি নাম্বারটাই কোনো কারণে লাকি ড্রতে একটা ফরচুনার গাড়ি পেয়ে গেল, তাহলে আপনি আপনার আটকাতে পারবেন? পারবেন না। নাম্বার 15th, bonanza. বোনেঞ্জাটা কি, প্রত্যেক মাসে কোম্পানি একটা করে অফার দেয়, 5 পেয়ার থেকে শুরু হয়, 25 পেয়ার, 50 পেয়ার, 100 পেয়ার, এইভাবে চলতে থাকে। যে যেটা অ্যাচিভ করবে সেটা পাবে। আমি বলেছিলাম 15 ধরনের ইনকাম দেখাবো, দেখিয়েছি 15 টাইপস অফ ইনকাম। আমার 15 ধরনের ইনকাম দেখানো শেষ হলো। লাস্ট টাইম এক জায়গায় গোল করে রেখেছিলাম, সেটা হচ্ছে ফিনটাস। এবার এটা দেখিয়ে দিই। আপনি স্মার্ট কার্ড অ্যাক্টিভেশনের জন্য কত দিয়েছেন লাইফে একবার? 499 টাকা। কোম্পানি এই টাকাটাও নিচ্ছে না। ফিনটাসে আপনার অ্যাকাউন্ট হচ্ছে এবং এই ফিনটাসে অ্যাকাউন্ট করে কোম্পানি কী করছে, এই 499 টাকা টপ আপ করে দিচ্ছে। এবার মনে প্রশ্ন আসবে, এই 499 টাকাতে আমি কী পাবো? কোম্পানি প্রতিদিন দিচ্ছে আপনাকে 0.4% daily up to life long. যদি 0.4% হয় তাহলে মাসে হয় 12%। কোনো ব্যাংক, পোস্ট অফিস কোনো সমস্যা দিতে পারবে না, এখানে দিচ্ছে। এবার আপনি বলতে পারেন তাহলে আমার তলায় যদি কোনো ব্যক্তি আসে বা আমার ওপরের লোক কী পাচ্ছে? আপনার ওপরের লোক পাবে 0.1% ডেলি আপনার অ্যামাউন্ট থেকে। তাহলে ফিনটাসটা কি? ফিনটাস হচ্ছে সার্ভিস প্লাস IT, দুটোকে মিলিয়ে করা হয়েছে। কেমন? সিম্পলি আমরা একটা যদি ফোনপে থেকে বা গুগল পে থেকে যদি কোনো রিচার্জ করতে হয়, সেখানে আমাদের প্ল্যাটফর্ম চার্জ পে করতে হয়।
এই প্ল্যাটফর্ম চার্জ 3 টাকা ফোনপেতে, গুগল পেতে মনে হয় 2 টাকা 90 বা 2 টাকা এরকমভাবে নেয়, যেটা ফিনটাসে কোনো প্ল্যাটফর্ম চার্জেস নেই, এটা জিরো। সাথে আমরা ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করি, আমরা জলের বিল পেমেন্ট করি, আমরা ফাস্ট্যাগ রিচার্জ করি, আমরা ইন্স্যুরেন্স প্রিমিয়াম ভরি, আমরা বিভিন্ন জায়গায় ট্রানজ্যাকশান করি। এই যা ট্রানজ্যাকশান হবে তার 1% to 3% direct সঙ্গে সঙ্গে রিটার্ন আসে আপনার অ্যাকাউন্টে। এবার আপনি পেলেন 1 থেকে 3%, আপনার আপলাইন কত পাচ্ছে? 1%। তার মানে তার টাকাটা কোথায় যাচ্ছে বলুন?
আচ্ছা, এই জায়গাটা একটু কনফিউশন আছে যে 1 থেকে 3% আমি সেলফ কমিশন পাবো, কিন্তু আমার টিমের ওপর থেকে আমি 1% পাবো না 0.1% পাবো?
1%।
1%। আচ্ছা,
1%। আমি ছোট্ট একটা জিনিস দেখাই এখানে।
তো
আজকে সকালে একটা রিচার্জ করেছি আমি, কত পেয়েছি?
হ্যাঁ হ্যাঁ,
6 টাকা 98 পয়সা, মানে 2% চলে এসেছে আমার কাছে। ক্লিয়ার? রিটেলার কমিশন। তাহলে আমি যদি আমার রিচার্জ করে আমি 7 টাকা ব্যাক পাই, 3 টাকা যদি প্ল্যাটফর্ম চার্জ না লাগে, তাহলে 10 টাকা সেভ হলো তো একটা রিচার্জে। তাহলে আমি পয়সাটা কেন দেবো বাইরে?
অ্যাকচুয়ালি তাই। কিন্তু আমি কি বলছি, আমি বলছি যে 1% যেটা পাবো আমি টিম থেকে, এটা কি মানে কোনো লেভেলে ওটা কি 1%টা কি ডিভাইড করা হচ্ছে?
হ্যাঁ, ডিভাইড করা হচ্ছে 10টা লেভেল পর্যন্ত।
আচ্ছা, ওই 1%টাকে, তার মানে 0.1 হচ্ছে এক একটা লেভেলে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখুন কোথায় আসবেন, ফিনটাসে রিওয়ার্ড চলে আসবেন, রিওয়ার্ডে টাচ করবেন, সমস্ত এখানে লেখা আছে প্ল্যানে কী কী আছে না আছে।
হুম হুম
ঠিক আছে, শেয়ার করবেন কোথা থেকে, এখান থেকে শেয়ার করবেন, আপনার আইডি নাম্বার চলে যাবে, সেখান থেকে রেজিস্টার করতে পারে। Each and everything ready. Toll free number, কোন কোনটার কী কী টোল ফ্রি সব এখানে দেওয়া আছে। লেজার মেনটেন, আমি এখন পর্যন্ত কী কী কোথায় কোথায় খরচা করেছি সেইগুলো এখানে দেওয়া আছে। যেমন আমার ব্যাংকের খাতা হয় ঠিক তেমন স্টেটমেন্ট।
ওকে।
ক্লিয়ার? এবার যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। তাহলে আমার কি হচ্ছে 749, যেটা আমি সম্পূর্ণ যদি দিয়ে কোনো কাজ নাও করি তাও আমি এগুলো পাচ্ছি, আমার টাকা আমার বাড়িতে ঢুকছে 3 গুণ আকারে। তাহলে কোনো মানুষের লস নেই, জিরো লস। সাথে আমি
মানে কেউ, আমি একটুখানি আমার মতো করে কোশ্চেনটা করি, এর মধ্যে তাহলে ভিডিওতে সেটা উল্লেখ হবে।
হ্যাঁ হুম
কেউ এখানে জয়েন করলো, যে টাকাটা তার ইনভেস্টমেন্ট হলো, সে কোনোভাবে কিছু করতে না পারলেও তার রিটার্নটা কত পাবে সে, যা ইনভেস্টমেন্ট?
হুম হুম এই যে দেখালাম মিনিমাম 2200 থেকে 4000। এটা কেন মিনিমাম 2200 থেকে 4000? Because তখন ওয়াগারের রেট যা থাকবে সেই আকারে তিনি পাবেন। এটা কোনোভাবে আমরা কনফার্ম করতে পারি না, because এটা হাইয়েস্ট একটা গ্রোথেবল রেট, because commodity মার্কেটে কোম্পানি ট্রেডিং করে নিজের প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা।
এবার এই ট্রেডিংটার কখন কি প্রাইস থাকে বলা যায় না। শুরু হয়েছিল 0.20 পয়সা থেকে, আজকে রেট দাঁড়িয়েছে 127 টাকা 58 পয়সা 7 বছরে। তাহলে 20 পয়সা কত গুণ বেড়েছে?
হিসাব করতে হবে। তাহলে 3 বছর মানে 18 মাসে, দেড় বছরে কত বাড়বে তাই হিসাব পাওয়া যাবে। তাহলে 749 দেখালাম, যদি কোনো ব্যক্তি কিছু নাও করে তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। 499 দেখালাম, ফিনটাসে কোনো কিছু না করেও 0.4% লাইফ টাইম পাওয়া যায়। তাহলে 1248 টাকা দিয়ে টোটাল যে প্ল্যানটা দেখালাম, 350 কোটি প্লাস 150 কোটি, টোটাল 500 ক্রোর্সের প্ল্যান। যারা কামাতে চাইবে তারা এখনই স্টার্ট করবে, আর যারা কামাতে চাইবে না তারা ভাববে এখন।
ফ্যান্টাস্টিক প্ল্যান, মানে আমি তো আমার লাইফে এরকম প্ল্যান দেখিনি, রিয়েলি, এটা মন থেকে বলছি। যাই হোক, যারা ইন্টারেস্টেড, আমার ডেসক্রিপশন নাম্বার থাকবে, ডাইরেক্ট কল করবেন। সমস্ত ধরনের এনকোয়ারি এবং সমস্ত ধরনের আপনাদের কোশ্চেন আপনারা করতে পারেন, তার জন্য অ্যান্সার দেব। আর ফুল সাপোর্ট থাকবে, কাজ করার ক্ষেত্রে সাপোর্টিংয়ের দরকার হয়, ফুল সাপোর্ট থাকবে। ধন্যবাদ।